হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, এখন চলছে জ্যৈষ্ঠ মাস, সামনেই আসছে অমাবস্যা তিথি। সনাতন ধর্মে অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রতি মাসের অমাবস্যা তিথির পৃথক মাহাত্ম্য রয়েছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটি জ্যৈষ্ঠ অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ ও তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এর দ্বারা পূর্বপুরুষরা প্রসন্ন হন ও পরিবারের সদস্যদের আশীর্বাদ দেন। পাশাপাশি এই তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র জ্যৈষ্ঠ অমাবস্যা তিথি কবে পড়েছে, অমাবস্যা কখন শুরু, কখন শেষ, ব্রতের উপবাস কবে রাখবেন এবং এই অমাবস্যা তিথির গুরুত্ব, এই পবিত্র তিথির মাহাত্ম্য ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, Mita's Creation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, জয় মা কালীর জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটি জ্যৈষ্ঠ অমাবস্যা নামে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে পূর্বপুরুষরা মর্তে আসেন। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ ও তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এর দ্বারা পূর্বপুরুষরা প্রসন্ন হন ও পরিবারের সদস্যদের আশীর্বাদ দেন। পাশাপাশি এই তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। উল্লেখ্য, জ্যৈষ্ঠ অমাবস্যায় বট সাবিত্রী পুজো করা হয়। পাশাপাশি এই দিনই জন্মগ্রহণ করেছিলেন শনিদেব, তাই এই তিথিটি শনি জয়ন্তী হিসেবেও পালিত হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফলও হরণ করে থাকেন।
দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব পবিত্র জ্যৈষ্ঠ অমাবস্যার সঠিক সময়সূচি ও দিনক্ষণ। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ অমাবস্যা তিথি শুরু ভারতীয় সময় 26শে মে সোমবার দুপুর 12টা 13 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ 27শে মে মঙ্গলবার সকাল 8টা 34 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী জ্যৈষ্ঠ অমাবস্যা পালন করতে হবে 27শে মে 2025 মঙ্গলবার। জ্যৈষ্ঠ অমাবস্যার নিশি পালন 26শে মে 2025 সোমবার। অমাবস্যার ব্রত উপবাস 27শে মে 2025 মঙ্গলবার। জ্যৈষ্ঠ অমাবস্যার মাহাত্ম্য। প্রচলিত বিশ্বাস অনুযায়ী জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন। এই তিথিতে তর্পণ ও পিণ্ডদান করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নানের পর দরিদ্র ও অসহায়দের অন্ন, অর্থ, বস্ত্র ও ভোজন দান করলে অক্ষয় পুণ্য অর্জন করা সম্ভব হয়, পাশাপাশি ধনধান্য লাভ করা যায়। এছাড়াও এই তিথিতেই শনিদেব জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটি শনি জয়ন্তী হিসেবেও পালিত হয়। এদিন শনিদেবকে সর্ষের তেল, কালো তিল নিবেদন করা শুভ। শনি মন্ত্র জপ করাও বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এদিন অশ্বত্থ গাছে জল নিবেদন ও প্রদীপ প্রজ্বলিত করার বিধান রয়েছে। জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে পালিত হয় বট সাবিত্রী পূজা। বিবাহিত মহিলারা অত্যন্ত নিষ্ঠার সাথে এই দিনে উপবাস পালন করেন, তাদের স্বামীর দীর্ঘায়ু এবং সুখী দাম্পত্য জীবন কামনা করে। বলা হয় যে এই উপবাস পালন তাৎক্ষণিকভাবে ইচ্ছা পূরণে সহায়তা করে। অবিবাহিত মেয়েরাও এই দিনটিকে তাদের কাঙ্ক্ষিত বর পাওয়ার জন্য পালন করে। পিপল গাছের পূজা এবং সত্যবান সাবিত্রীর গল্প বর্ণনা করে এই পূজা পালন করা হয়। এই অমাবস্যায় ভগবান শিব এবং দেবী পার্বতীর পূজা করলেই উপাসকরা অমর আশীর্বাদ লাভ করতে পারেন। জ্যৈষ্ঠ অমাবস্যায় উপবাসের উপকারিতা। জ্যৈষ্ঠ অমাবস্যায় উপবাস করলে অনেক উপকারিতা এবং ইতিবাচক পরিবর্তন আশা করা যেতে পারে। এই দিনে উপবাসের মাধ্যমে একজন ব্যক্তির মন ও শরীর থেকে যে কোনো নেতিবাচক শক্তি বেরিয়ে যেতে পারে। তাছাড়া এটি একজন ব্যক্তির আত্মাকে পবিত্র করতে এবং অভ্যন্তরীণ শান্তি অর্জনে সহায়তা করে। উপবাসকারীর মন শক্তিশালী হয় এবং তারা যে কোনো খারাপ প্রভাব থেকে দূরে থাকে। এটি প্রলোভন প্রতিরোধে আরও সাহায্য করে, ফলে আত্মনিয়ন্ত্রণ এবং ইচ্ছাশক্তি উন্নত হয়। উপবাস করার ফলে পাচনতন্ত্রের শুদ্ধিকরণ এবং শরীরের বিষমুক্তকরণে দ্রুত সহায়তা করে, যার ফলে বিপাক বৃদ্ধি পায় এবং একটি সুস্থ জীবনধারা গড়ে ওঠে। জ্যৈষ্ঠ অমাবস্যা উপবাস একজন ব্যক্তির মানসিক শান্তি আনে এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করে, তাই মানসিক চাপ এবং উদ্বেগ দূরে থাকে। উপবাসকারী সৌভাগ্যের আশীর্বাদ লাভ করেন, কারণ এটি সাফল্যের পাশাপাশি অগ্রগতির পথে আসা যে কোনো বাধা দূর করে।
এই উপবাস পালন করলে ব্যক্তির আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি পায়। উপরন্তু এটি তাকে ঐশ্বরিকতার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে, বিশ্বাসকে উৎসাহিত করে এবং আধ্যাত্মিক বিশ্বাসকে উৎসাহিত করে।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।